নমস্কার বন্ধুরা, আমি তোমাদের Ranjib sir বলছি। আজকে আমি হিস্ট্রি অনার্স ফোর্থ সেমিস্টারে সিসি টেনের গত কয়েক বছরের কোশ্চেন অ্যান্সার, শর্ট কোশ্চেন এবং আমার সাজেশান যেগুলো আছে শর্ট কোশ্চেনের সেইগুলো নিয়ে আলোচনা করব। কেন তোমাদের সিবিএসইর যে নিয়মটা আছে, যারা ফোর্থ সেমিস্টার দিচ্ছে তাদের যে পনেরোটা শর্ট কোশ্চেন থাকে, দশটা শর্ট কোশ্চেন থাকে, সেই শর্ট কোশ্চেনগুলো কিন্তু অনেকে যদি অ্যান্সার ঠিকঠাক দেয় তবে কিন্তু তোমাদের নাম্বারটা বেড়ে যায়। তো আমি যে কোশ্চেনগুলো আজকে দেখতে পাচ্ছ স্ক্রিনে, সেই শর্ট কোশ্চেনগুলো তোমরা করো, তোমরা পুরো কমন পাবে, এইটুকুনি আমি বলতে পারি। এবং কোশ্চেনগুলো খুব ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো কোশ্চেন অ্যান্সার দেওয়া আছে। এবং কারোর যদি পিডিএফ লাগে আমাকে হোয়াটসঅ্যাপ করবে, আমি দেবো। এছাড়াও ফোর্থ সেমিস্টারের সিসি টেনের যে বড় কোশ্চেনগুলো আছে সেইটা নিয়েও আমি ভিডিও বানিয়েছি, তোমরা দেখো, ঠিক আছে। যেমন ধরো এখানে কোশ্চেনগুলো আছে, ঔরঙ্গজেবের আমলে রাজপুতের নেতার নাম লেখো, ঠিক আছে। তারপর ঔরঙ্গজেবের আমলে কোন মুঘল সম্রাট কাংড়া দুর্গ দখল করে, ঠিক আছে। তারপর হচ্ছে ঔরঙ্গজেবের কৃতিত্ব বিজিত দাক্ষিণাত্যের যে কোনো একটি রাজার নাম লেখো, ঠিক আছে। এই কোশ্চেনগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই কোশ্চেনগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। এবং আমি অনেকগুলো কোশ্চেন গত দু হাজার বাইশ একুশের কোশ্চেনও এখানে তুলে দিয়েছি, অ্যান্সারগুলো তুলে দিয়েছি। তোমরা যদি করো, যাদের অনার্স আছে তাদের খুবই সুবিধা হবে, কেন তাদের যেহেতু কম সময় এবং অনেকের বই নেই, তারা অ্যান্সারগুলো করতে পারবে। পিডিএফ যদি কারোর লাগে সে আমাকে হোয়াটসঅ্যাপ করো, আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো, ঠিক আছে। তোমরা এই কোশ্চেনগুলো করো, আশা করি তোমাদের অনেকই সাহায্য হবে। এবং তার সাথে সাথে বলছি, তোমরা সিসি টেনের যে ফোর্থ সেমিস্টারের যে বড় কোশ্চেনের যে সাজেশান, সেই সাজেশানটা কিন্তু দেওয়া আছে ভিডিও, তোমরা দেখে নিও। এবং কোন কোশ্চেনগুলো তোমাদের অ্যান্সার নেই সেইগুলো বলো, সেই অ্যান্সারগুলো আমি তোমাদেরকে পিডিএফের মাধ্যমে দিয়ে দেবো। এবং তোমাদের ফোর্থ সেমিস্টারের পরীক্ষা কিন্তু জুলাই মাসের এবং আগস্ট মাসের প্রথম দিকে শুরু হতে পারে, ঠিক আছে। তোমাদেরকে আগে থেকে রেডি করে রাখো তোমরা এই কোশ্চেনগুলো। এবং কারোর যদি সিসি এইট সিসি নাইন পেপারে অসুবিধা হয় তারা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। হ্যাঁ, ও এই কোশ্চেনগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। লাস্টের কোশ্চেনগুলো তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, দোয়াম্পো বা সিং আস্থা কী, শিবাজির রাজধানী কোথায় ছিল, ঠিক আছে, শিবাজির উপাধি কী ছিল, এবং বাংলায় কোন নবাব সূর্যনারায়ণ মিশ্র নামে জন্মগ্রহণ করে, প্রথম আলমিন নামে পরিচিত ছিল কে, জাহাঙ্গীরের আমলে একজন নেতা ইউরোপীয় পর্যটকের নাম লেখো। এই কোশ্চেনগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা করো, ঠিক আছে, তোমাদের অনেক সুবিধা হবে। এবং যাদের পিডিএফ নেই তারা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, আমি তাদেরকে সাহায্য করব।